আমি এখন রয়েছি বেনারসে। Feeling so excited, yes. Shri Durga Mata Mandir. Hello everyone, আমি এখন বেরিয়ে পড়েছি কুম্ভের জন্য। ট্রিপে যাচ্ছি আমি, মা, বাবা। শুধু কুম্ভ নয়, আমরা যাচ্ছি কুম্ভ মোটামুটি আরো অনেক জায়গাতে। এখন এখানে গাড়ি আপাতত এখানে ব্রেকের জন্য দাঁড়িয়েছে, মানে এখানে আরো ওই যে প্যাসেঞ্জার আছে। আর এখন মোটে টোয়েন্টি সিক্স কিমি আসা হয়েছে। এটা হচ্ছে আমাদের খড়গপুর চৌরঙ্গি। তারপরে এখনো অনেক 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 রাস্তা বাকি আছে। দেখা যাক, আশা করি ভালোভাবেই যাবো আমরা সবাই, ঠিক আছে? এখানে সবাই দাঁড়িয়ে, ওখানে ওই যে বাবা। ফার্স্টে কুম্ভ মেলাতে যাওয়ার জন্য এতটা এক্সাইটেড ছিলাম যে কবে যাব কবে যাব কবে যাব। তো ফাই মানে গাড়িটা তো অনেকদিন ধরেই বুক করা হয়েছে যে যাওয়া হবে, বাট আজকে ফাইনালি সেভেন্টিন্থ ফেব্রুয়ারি আমরা বেরিয়ে পড়েছি কুম্ভর জন্য। আরো অনেক কিছু যাচ্ছে, বাট ফিলিং এক্সাইটেড, ইয়েস। এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাই। কবে থেকে মানে এটা নিউ ইয়ার তখনও স্টার্ট হয়নি, কুম্ভ যাবো কুম্ভ যাবো, ফাইনালি কুম্ভ যাচ্ছি।
Thousand years later.
আমার চারপাশ এখন হচ্ছে পুরো অন্ধকার। হ্যাঁ আচ্ছা, হুম সন্ধ্যাবেলাতে মানে সন্ধ্যার টাইমে শুধু একবার চা খাওয়ার জন্য দাঁড়ানো হয়েছিল, ওই স্ন্যাক্সের জন্য। আর এখন আবার হচ্ছে ডিনারের জন্য এখন দাঁড়ানো হয়েছে, ওইখানে আমাদের ডিনার বের করানো হচ্ছে। কি অন্ধকার এখানে, আমরা এখন রাঁচি ঢুকে গেছি। আহ কালকে সকালে ঢুকবো বেনারস। বেনারস ঢুকতে ঢুকতে এখনো আমাদের কত সাতটা, মোটামুটি সকালে ঢুকছি। এখন এই সবে কটা বাজে? তেতাল্লিশ, মানে দশটা বাজে, নটা তেতাল্লিশ, মানে এই দশটা বাজে এখন আমরা ডিনার সারবো, তারপরে সকালে বেনারসে ঢুকবো। বাবা গো, তো দেরি। Ranchi Rampur section of N H thirty three. Welcome to Vikas Rampur section of N H thirty three. সামনে এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখা যাচ্ছে। এখানে আমাদের ডিনার দেওয়া হচ্ছে।
রাতের ডিনার কমপ্লিট করার পরে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেখানে আমাদের সকালটা শুরু হয় এই দোকানে এক কাপ চায়ের সাথে। টোয়েন্টি ফোর আওয়ার্স ধরে আমরা এখানে সবাই বাসে, যেখানে আমাদের রুম ছিল ওখানে পৌঁছে যাওয়ার কথা ছিল সকালবেলাতেই, বাট এত ট্রাফিক রাস্তাতে পৌঁছতে পৌঁছতে আমাদের ওই দিন বিকেল হয়ে গেছে।
আছি এখন বেনারসে। বেনারসের এই যে জিনিসটা কিছু পুরি সবজি কিছু একটা হবে, কি নুন খেতে এটা পুরির কি মধ্যে একটা কিছু একটা সবজি দেওয়া আছে, তারপরে হচ্ছে গ্রিন চাটনি।
কি জঘন্য খেতে এটা। কি একটা একটা আঠেরোর সময় আমরা এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট মানে সকালে চা, তারপর এখন টিফিন। ভাত পাওয়া যাচ্ছে না, ভাত আমরা সন্ধ্যাবেলাতে খাবো। সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সে আমরা ভাত ভাত খাবো। বাট এটা বহুত নুন, প্রচুর নুন, এটা প্রচুর নুন খেতে। আর একটা এখানে, আর একটা এই যে মিষ্টি, এটা রসমালাই, রসমালাই এটা সুন্দর, এটা ভালো খেতে, কিন্তু এই পুরি বহুত নুন, বহুত জঘন্য। ফাইনালি আমরা পৌঁছে গেছি এখন বেনারস। বেনারসে আমরা টিফিন ব্রেকফাস্ট যা কিছু করার পরে আমাদের যেখানে বাস আছে বাসে করে আমরা এখন অটোতে করে যাচ্ছি। এই অটোতে করে আমরা আবার আমরা আবার লাগেজ নেবো, লাগেজ নিয়ে তারপরে আমরা এবারে হোটেলে যাবো। এই সুন্দর বেনারস। আর এখানে কি গরম, প্রচুর গরম, প্রচুর গরম, কিন্তু রাত্রেবেলাতে ঠান্ডা, দিনের বেলাতে গরম।
আর এই দিন সত্যি আমাদের অটো ভাইয়া এত ঘুরিয়েছে, ঘুরিয়েছে না আমাদেরকে ওয়েট করিয়েছে। আমাদের সাথে আর যারা বাকি প্যাসেঞ্জার ছিল ওরা অলরেডি পৌঁছে গেছিলো, বাট আমরা এখানে এক ঘন্টা ধরে ঝুলেছিলাম। তো এখানে আমাদের লাগেজ ভাবছে আমি কেন বাদ যাই, হয়ে যাক থোড়ি সি মজাক। এখানে আমাদের দেখতে পাচ্ছ লাগেজ ছিল ভেতরে সমস্ত চাবি, মানে অনেকক্ষণ ধরে এখানে ট্রাই করা হচ্ছিল, বাট এখানে লকটা কিছুতেই খুলছিল না। তারপরে আমাদের লাগেজের মনে হলো যে ঠিক আছে আমি এবারে একটু বেরিয়ে আসি।
হ্যাঁ,
कैसा लगा मेरा मजाक? <laughs>
এই জায়গাটায় যে যে সুন্দর ডিজাইনার ওয়াল ডিজাইন করা আছে, যে ওয়ালটাতে এই সুন্দর জায়গাটা, এটা এটা নিয়ে আমরা তিনবার রাউন্ড দিচ্ছি। একটা এখানে অটোতে একটা লোক বসবে তার জন্য। ওয়াও, এই যে এটা আমাদের বাস। তখন আমরা টিফিন করলাম, টিফিন করে অটোতে করে এখানে এলাম লাগেজ নিয়ে আমরা যাব বলে রুমে। লাগেজ নিলাম, লাগেজ নিয়ে আবার অটো স্ট্যান্ড যেখানে ওখানে ব্যাক করলাম, ওখান থেকে আবার এখানে ঘুরে এসেছি। এখানে আবার একজনকে নেওয়া হবে, মানে আমরা এটা এক ঘন্টা ধরে আমরা দাঁড়িয়েছি, আমরা রুমে পৌঁছেছি অটোতে। আমাদেরকে ঘোরাচ্ছে আর ঘোরাচ্ছে, এটা নিয়ে তিনটে রাউন্ড দিলাম। আমরা এখন যাবো অটোতে করে বারো কিমি দূরে। আর এখানে আমার সুন্দর একটা মেম্বার, বিন বুলায়ে মেহমান হ্যাঁ মেরে ইহা পে। যখনই কোথাও কোনো ঘুরতে যাওয়ার প্ল্যানিং থাকে যখন তখনই ছুটে সুন্দর করে অটোতে বসে যাচ্ছি। এর আগের ব্লগটাতে টিফিন করে অটোতে করে এলাম, এখানে লাগেজ নিয়ে রুমে যাব।
दो लोग।
শ্রী দুর্গা মাতা মন্দির।
Thousand years later.
আমরা যে জায়গাটাতে আছি এটা ভীষণ একটা সুন্দর জায়গা, পুরো সেই এরকম একটা জায়গাতে আমরা আছি। Good afternoon. হ্যাঁ, এখন আফটারনুন হয়েই গেছে। আমি এখন রয়েছি বেনারসে। একদিন ট্রাভেল করার পর ফাইনালি আমি আছি এখন বেনারস। ভীষণ একটা সুন্দর জায়গাতে আছি। এরকম এখানে এটা আমি মন্দিরের ওপরে বসে রয়েছি। ওই চব্বিশ ঘন্টা জার্নি করে আসার পর না শরীর আর দিচ্ছিল না, এসে পরে মোটামুটি কোনোভাবে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া আগে ফ্রেশ হয়ে তারপরে লাঞ্চ করে তারপরে এখন ন্যাপ নিয়ে দশ পনেরো মিনিট মতন ন্যাপ নিয়ে তারপরে আমরা আবার এখন বেরোবো। এই মন্দির আছে, আমরা যেখানটা আছি এখানেও মন্দির আছে। এবারে রেডি, সন্ধে হয়ে আসছে, আমরা অনেক লেটে পৌঁছেছি, অনেক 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 লেটে, তিনটে না চারটের দিক করে মনে হয় আমরা এখানে পৌঁছালাম। এখন তো পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। আমরা এখন আমি এখন যাবো, তাড়াতাড়ি রেডি হবো, রেডি হয়ে মন্দিরের যাই। এখন রেডি হয়নি, জায়গাটা ভীষণ সুন্দর।